এটা ডেফিনেটলি, এটা আমাদের অ্যারাউন্ড পার্টিকুলার কিছু টাইম অ্যারাউন্ড কয়টা সর্টি টোটাল? 8টা, 10টা, ওকে, 20টা সর্টির পরে ফার্স্ট সলো সর্টিটা যদি মানে কোয়ালিফাইড করা হয়, then cadet goes for a solo sortie. So আমার ক্ষেত্রে যেটা মনে আছে সেম, এটার আবার সলো চেক বলে একটা সলো চেক নেয় হলো যে স্কোয়াড্রন কমান্ডার থাকে, যে অফিসার কমান্ডিং থাকে, সে নেয়। তো এরকম এসে আমার খুব একটা ভালো হয়নি সলো চেকটা। আমার মনে আছে স্যার যখন সলো চেকতে মানে লাস্ট ল্যান্ডিং ফেজটা হলো ইম্পর্টেন্ট, ল্যান্ডিং এর সময় আমাকে স্যার বলছিলেন, তখন আমার যে সলো চেক নিয়েছিলেন যে ওসি স্যার ছিলেন, মানে ল্যান্ডিং এর জাস্ট আগে আগে আমাকে স্যার জাস্ট টু মানে শেয়ার, মানে ককপিট এনভায়রনমেন্ট is not যে একদম চুপচাপ ভালোভাবে ভাই এই সেই বলে টলে শেখানো, অনেক কিছু হয় ককপিটে, ওইটা I will not disclose.